বর্গিহানা। বাংলায় বর্গিহানা। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে ছড়াটি প্রায় সবারই জানা। বাংলায় মারাঠা বা বর্গি আক্রমণ ছিল নবাব আলীবর্দীর সময় গুরুত্বপূর্ণ ঘটনা। 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে লুঠতরাজ আক্রমণ চালিয়েছিল। সেই আক্রমণের স্মৃতি নানারকম ছড়া ও প্রবাদে বর্গিহানা বলে পরিচিত হয়েছে। বর্গিহানায় ভুক্তভোগী বাঙালি কবি গঙ্গারাম বর্গীদের অত্যাচারের বিরুদ্ধে বিবরণ দিয়েছেন। যেই মাত্র পুনরপি ভাস্কর আইল, তবে সর্দার সকলে ডাকিয়া কহিল, স্ত্রী পুরুষ আদি করি যতেক দেখিবা তলোয়ার খুলিয়া সব তাদের কাটিবা। এতেক বচন যদি বলিল সর্দার, চতুর্দিকে লুঠে কাটে ঝোলে মার মার বলে মার মার। বাংলায় বিভিন্ন অঞ্চলে ব্যাপক লুঠতরাজ চালায় বর্গীরা। নবাবদের রাজধানী মুর্শিদাবাদে বর্গী আক্রমণ থেকে বাদ যায়নি। 1751 খ্রিস্টাব্দে বাংলার নবাব ও মারাঠাদের মধ্যে সন্ধি হয়। সন্ধির শর্তে উড়িষ্যার জলেশ্বরের কাছে সুবর্ণরেখা নদী সুবা বাংলার সীমানা হয়। কলকাতায় কাশিমবাজার, পাটনায় কারবার কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়। কলিকাতায় 100 বক্সরিয়া সৈন্য নিযুক্ত করা হয়। স্থানীয় সাহেবদের লইয়া এক মিলেমিশে গঠন করা হয়। কলিকাতায় বণিকগণ প্রস্তাব করিল যে তাহাদের বাড়িঘর রক্ষা করিবার জন্য তাহারা নিজেদের খরচের শহর ঘিরিয়া একটা খাল খুঁড়িবে। আমাদের কৌন্সিল এই প্রস্তাব মঞ্জুর করিয়া চারজন প্রধান লোকের জামিনে 3 মাসের শোধ দিবার শর্তে 25,000 টাকা ধার দিল। 3রা ফেব্রুয়ারি 1744-এর মধ্যে ওই খাল ফোর্টের দরওয়াজা হইতে হ্রদের দিকে যাইবার বড় রাস্তা পর্যন্ত সম্পূর্ণ হইয়াছে। এখন গোবিন্দপুরে কোম্পানির সীমানা পর্যন্ত তাহা লইয়া যাইবার কাজে আরম্ভ হইয়াছে। গঙ্গারাম লিখিত মহারাষ্ট্র পুরাণের অংশ ও ব্রিটিশ কুঠির চিঠির উদ্ধৃত অংশগুলি যদুনাথ সরকারের বঙ্গীয় হাঙ্গামা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। ব্রিটিশ কুঠির চিঠিতে যে ফোর্টের কথা রয়েছে সেটি এখানকার কলকাতার জেনারেল পোস্ট অফিসের জায়গায় ছিল।